আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আপনি যে আমাদের এই ডিসপ্লে শোকেসটা অর্ডার করলেন, আপনার প্রতিষ্ঠানের নামটা যদি একটু বলতেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার হাইওয়ে 35।
আচ্ছা, আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন?
আমার এখানে ফাস্টফুড আইটেমগুলো নিয়ে আমি কাজ করি।
Okay, very nice. আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা কোথায় যদি একটু বলতেন।
আমার এটা হচ্ছে খড়খড়ি বাইপাস, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন আমার রেস্টুরেন্টটা, ছোট একটা রেস্টুরেন্ট আমার।
ওকে, আপনার এটা আমাদের প্রোডাক্টটা তো খুব ভালো লাগছে নাকি?
আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। আর আপনি আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন যদি একটু বলতেন।
এটা আমি ওয়েবসাইট থেকে পেয়েছি, কিট ফার্স্ট, যে ওখান থেকে আমি জানলাম, জানার পরে আমি এখানে আসার পরে আমি এখানে অর্ডারটা দিলাম।
জি।
তো আলহামদুলিল্লাহ এনাদের সার্ভিসটা খুবই ভালো, আমার খুব পছন্দ হয়েছে।
ওকে। হুম।